মা, আমি জানি না তুমি কেমন আছো, নিশ্চয়ই ভালো আছো। বাবা ভালো আছে? আচ্ছা, বাবা কি এখনো তোমার সঙ্গে ঝগড়া করে রোজ? তা করুক একটুখানি। সারা জীবন দরিদ্রের সঙ্গে যুদ্ধ করে লোকটা তো তোমার সঙ্গ ছাড়া কিছুই পায়নি। আর তুমিও তো বাবাকে খুব ভালোবাসো। আমার মনে আছে যেদিন বাবার রাত হতো বাড়ি ফিরতে, আমাদের খাইয়ে দিয়ে তুমি না খেয়ে কেমন দরজার কাছে বসে থাকতে মনমরা হয়ে। বড় হয়ে বুঝেছিলাম ওটাই ভালোবাসা। ভালোবাসা সবার কপালে থাকে না মা। আচ্ছা মা, যে আম গাছটার নিচে বসে সারাদিন আমি ধুলো নিয়ে খেলা করতাম, কাদামাটি দিয়ে পাখি, ঘোড়া, হাঁস তৈরি করতাম, আর তুমি কাজের ফাঁকে ফাঁকে এসে আমাকে দেখে যেতে আর বলতে, ইস, একেবারে ভূত হয়ে গেছিস। সেই আম গাছটা এখনো আছে মা। আর মা, বাবার সেই সাইকেলটা আছে যেটাকে রোজ বাবা ছেঁড়া কাপড় দিয়ে পরিষ্কার করত আর নারকেল তেল লাগিয়ে দিত বল বেয়ারিংগুলোয়? ওটাতেই তো আমি সাইকেল চড়া শিখেছি। কি যে আনন্দ হয়েছিল না যেদিন প্রথম সাইকেল চড়া শিখলাম। এখন আমার কোনো আনন্দ নেই মা জীবনে। আমার জীবনে আনন্দ খুশিগুলো সব মেঘ হয়ে উড়ে গেছে আকাশে, যার নাগাল আমি আর কোনো দিনও পাব না। যে রঙিন স্বপ্নকে বাস্তব ভেবে তোমাদের সবাইকে ছেড়ে হাজার মাইল দূরে চলে এসেছিলাম, সে স্বপ্ন মিথ্যে হয়ে গেছে অনেক দিন আগে। আমি আর কোনো স্বপ্নই দেখি না মা, শুধু তোমাকে দেখার ইচ্ছেতে মনটা খুব কাঁদে। তোমার মনে আছে মা, একবার আমি দুষ্টুমি করে একটা পেঁপে গাছ ভেঙে দিয়েছিলাম বলে তুমি উনুনের জাল দেওয়া লাঠিটা নিয়ে আমায় মেরেছিলে? তোমার অজান্তেই লাঠিটা আমার কনুইতে লেগেছিল, খুব ব্যথা হয়েছিল। কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম ভেঙে দেখি তুমি আমার পাশে বসে ব্যথায় হাত বুলিয়ে দিচ্ছ আর তোমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ছোট হলেও তখন বুঝেছিলাম আমার থেকে তুমি বেশি ব্যথা পেয়েছো। এখন ইচ্ছে করে খুব করে কাঁদি তোমার পা দুটো জড়িয়ে ধরে, আর আমার চোখের জল তোমার দুটো পায়ে গড়িয়ে পড়বে, আর তুমি আবার সেই ছোট্টবেলার মতো ঘুম পাড়িয়ে দেবে সেই গানটি গেয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি আয় না কাছে আয়, সোনার কাঠি বুলিয়ে দিবি খোকন সোনার গায়ে, আর আমি চুপটি করে ঘুমিয়ে পড়ব। তারপর সকালবেলা তুমি ডাকবে, এই বাবু ওঠ, পড়তে বসতে হবে বাবা। খুব মনে পড়ে মা ছোটবেলার সেই সন্ধেগুলো। আমায় কোলে নিয়ে তুমি বলতে, চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে যা, আর আমার কপালে আঙুল দিয়ে একটা টিপ এঁকে দিতে।
জানো মা, এখন আমি রোজ কপালে হাত দিয়ে সেই টিপটা খুঁজি যেখানে তুমি আমার সব সুখ রেখে দিয়েছিলে। এখন আমি সারা রাত চোখ বুজে পড়ে থাকি, কখন তুমি আসবে, হাত বুলিয়ে দেবে আমার বুকে, যে বুকে এখন এক রাশ ব্যথা। এসো না মা, আবার কোলে বসিয়ে চাঁদের চরকা বুড়ির সুতো কাটা দেখাবে। তোমার মনে আছে মা, একবার আমি আকাশের একটা উল্কা দেখে আনন্দে লাফিয়ে উঠেছিলাম, আর আমার মাথাটা তোমার নাকে লেগেছিল খুব জোরে। তুমি কিন্তু তোমার নাকে হাত বোলাওনি, আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিলে, যদিও আমার খুব একটা লাগেনি। এখন আমি আকাশ দেখি না মা, আমার জীবনও একটা উল্কার মতো দিশেহারা এখন। আজকে আমার ভীষণ জ্বর, কেউ নেই কপালে হাত দিয়ে দেখার মতো। আজকে খুব মনে পড়ছে সেই দিনগুলো, যখন জ্বর হলে আমি বিছানায় ছটপট করতাম, তুমি পাশে বসে কপালে জলপট্টি দিয়ে দিতে আর বলতে, খুব কষ্ট হচ্ছে না রে বাবু। আর পায়ে হাত দিয়ে বলতে, এই দেখ তোর পা গরম হয়ে গেছে, জ্বর নেমে যাচ্ছে মাথা থেকে। তখন একশো দুই জ্বর নিয়েও মনে হতো জ্বরটা কমে আসছে। আজ সন্ধ্যে থেকে শুয়ে আছি, আর কেন জানি না শুধু মনে হচ্ছে তুমি আসবে। সত্যি তুমি আসবে? এসো না মা, আজ খুব ইচ্ছে করছে তোমার আদর খেতে, তোমাকে দেখতে। একটিবার এসো না মা, তোমার পায়ে জড়িয়ে ধরে বলি, এই স্বর্গ ছেড়ে আমি আর কখনো কোথাও যাব না মা। দেখো, এই আমি চোখ বুজে শুয়ে পড়লাম। সকালে তুমি বলো কিন্তু, এই বাবু ওঠ, আর কত ঘুমাবি, দেখ বেলা কত ওপরে উঠে গেছে। তুমি যদি না আসো, না ডাকো, তাহলে আমি আর কখনো উঠব না, কোনো দিন না।